ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেসব ভাই বোনেরা আবেদন করার সুযোগ পেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও করতে যাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রকাশের সম্ভাব্য তারিখ ১৬ই জুন এবং আবেদন শুরু ২২শে জুন থেকে। এ নিয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হলে আদালতে যাবেন বদলি প্রত্যাশীরা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত মূল ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বদলি চালুর আগে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে আদালতে রিট করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন বদলি প্রত্যাশীরা। আসন্ন ঈদুল আজহার ছুটি শেষে লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। বিষয়টি নিশ্চিত করে বদলি প্রত্যাশী শিক্ষক মোহাম্মদ রাশেদ মোশাররফ the daily ক্যাম্পাসকে বলেন, বদলি নীতিমালায় স্পষ্টভাবে বলা হয়েছে, শূন্য পদের বিপরীতে বদলি কার্যক্রম চালুর পর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে। ফলে বদলি চালুর আগে কোনোভাবেই গণবিজ্ঞপ্তি প্রকাশের সুযোগ নেই। এটি করা হলে আমরা আদালতে যাব। তিনি আরও বলেন, বদলি না হওয়ার আগে হাজার হাজার শিক্ষক নিজ বাড়ি থেকে দূরের প্রতিষ্ঠানে চাকরি করছে। মাত্র ১২,৫০০ টাকার বেতনে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করার কষ্ট একমাত্র শিক্ষকরাই জানে। আমরা আদালতে যেতে চাই না। গণবিজ্ঞপ্তি আগে হলে আমাদের রিট করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে ১৬ জুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী ১৬ জুন প্রকাশ করা হতে পারে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হতে পারে ২২ জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC একটি সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে ঈদের ছুটি শেষ হওয়ার পরপরই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাচ্ছেন না ৩৫ ঊর্ধ্বরা। ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবেন না ৩৫ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। সনদের মেয়াদ ৩ বছরের বেশি হলে ওই নিবন্ধনধারীরাও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না।
এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসির সচিব AMM Riazul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নীতিমালায় ৩৫ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। আমাদের এমপিও নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।